ফিতরার বিষয়টা আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে ফিতরার বিষয়টা এই টাকার অঙ্কের সাথে উল্লেখ করা হয়। যদিও এটা যখন ফিতরা দেওয়া হইতো তখন কিন্তু এই টাকার মাধ্যমে দেওয়া হতো না, তখন জবের গমের মতোই আরেকটা আছে, সেটা হলো জব। এই জবের মাধ্যমে জব দিয়ে এই ফিতরা আদায় করা হতো। এখন হিসাব করা হচ্ছে হয়তো চাউলের, যেহেতু চাউলটা অ্যাভেলেবেল পাওয়া যায়, চাউলের হিসাব হয়, খেজুরের হিসাব হয়, আঙ্গুরের হিসাব হয়, এরকম কিছু দামি দামি জিনিসের হিসাব হয়। এর কারণ আছে। সর্বনিম্ন 110 টাকা মাথা পিছু ফিতরা নির্ধারণ করা হয়েছে, আর সর্বোচ্চ 2805 টাকা, নাকি 2805 টাকা নির্ধারণ করা হয়েছে। এর কারণটা কি? দুই ধরনের হওয়ার কারণ কি? এটার ব্যাখ্যাটা আমি দিয়ে দিচ্ছি। প্রথমত 110 টাকা নির্ধারণ করা হয়েছে সর্বশ্রেণীর মানুষের জন্য, সর্বস্তরের মানুষের জন্য। ফিতরা কিন্তু সকলের উপরে ওয়াজিব নয়। যেমন কোরবানি দেওয়া সকলের উপরে ওয়াজিব নয়, ফিতরাটাও সকলের উপরে ওয়াজিব নয়। ফিতরা তাদের উপরে দেওয়া হচ্ছে ওয়াজিব যাদের উপরে কোরবানি দেওয়া ওয়াজিব, তাদের জন্য ফিতরা দেওয়া ওয়াজিব। যে ব্যক্তি নুন আনতে পান্তা ফুরায়, এই ব্যক্তি ফিতরা দিবে কোথার থেকে? হ্যাঁ, তবে ফিতরা দেওয়ার মধ্যে অনেক লাভ আছে। লাভটা কি? আপনি যদি ফিতরা দেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে স্বয়ং আল্লাহ আপনাকে হেফাজত করবে। এই কারণেই ফিতরা দেওয়ার রসম জারি হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে। ফিতরা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ ওই বান্দাকে হেফাজত করেন, সারা বছর আপনাকে হেফাজত করবেন। আপনার নিরাপত্তার দরকার আছে না? তাহলে আপনার নিরাপত্তার জন্য যে নিরাপদ ব্যবস্থা, সেটা আপনাকেই গ্রহণ করতে হবে। এই 110 টাকার বিনিময়ে সারা বছর যদি আল্লাহ পাক আমাকে নিরাপদে রাখেন, তাহলে যাক না 110 টাকা। এজন্য সকলকেই ফিতরা দেওয়াটা উচিত। আমি আমার নিজের সেফটির জন্য ফিতরা দেওয়াটা উচিত, কিন্তু সকলের উপরে ওয়াজিব না। আপনি যদি দেন, আপনি সেফ রইলেন, আল্লাহর পক্ষ থেকে আপনাকে সেফটি দেওয়া হবে। আর যার উপরে ওয়াজিব সেই ব্যক্তি অবশ্যই ফিতরা দিতে হবে। যদি না দেয় তাহলে সে গুনাহগার হবে, কবিরা গুনাহ হবে তার। আর ফিতরাটা দিয়ে দিতে হবে ঈদের আগেই, ঈদগাহে যাওয়ার আগেই ফিতরা দিয়ে দিতে হবে। আপনি দিলেন ঈদের পরে, কি লাভ হলো? যাকে দিলেন সে তো কিছু কিনতে পারলো না আপনার টাকা দিয়ে। এটা যাকে দিচ্ছেন তাকে দেওয়ার উদ্দেশ্য হলো, যেহেতু সামনে ঈদ আছে, সে যেন আপনার টাকাটা দিয়ে সে কিছু কিনতে পারে।
ঈদের পরে দিলে তো তার লাভ হলো না, এই জন্য ঈদের আগে দিয়ে দিতে হবে ফিতরা। এই যে ফিতরাটা, এই 110 টাকা সকল শ্রেণীর মানুষের জন্য, আর 2805 টাকা নির্ধারণ করা হয়েছে যাদের টাকা পয়সা রাখার জায়গা নাই, মাটির নিচেও পুঁতে রাখে, খাটের নিচেও রাখে, বিভিন্ন জায়গাতে টাকা পয়সা রাখছে, টাকা পয়সা রাখার জায়গা নাই, ব্যাংক ভর্তি হয়ে গেছে, এক ব্যাংকে জায়গা হয় না আরেক ব্যাংকে রাখছে, সেখানেও জায়গা হয় না আরেকটায় রাখছে, সেটাতেও জায়গা নাই আরেকটায় রাখছে, এরকম অনেক ব্যাংক লোড করে রাখছে, টাকা পয়সা রাখার জায়গা নাই। ওই সমস্ত কোটিপতি, শিল্পপতি, বড়লোক, ধনাঢ্য ব্যক্তি যারা আছে তাদের জন্য নির্ধারণ করা হয়েছে 2805 টাকা, কারণ তার কাছে 110 টাকার কোনো মূল্যই নেই, হাতে দুই আঙ্গুলের ফাঁক দিয়ে পড়ে যায়, ওটা তার কাছে তেমন কোনো গুরুত্ব নেই 110 টাকা। সুতরাং যেহেতু তার কোটি কোটি টাকা আছে, সম্পদ আছে, ওই ব্যক্তি 110 টাকা এটা তার জন্য কিছু নয়। এই কারণে সে যদি 2805 টাকা করে একজন ব্যক্তিকে ফিতরা দেয়, তার ঘরের ভিতরে যদি পাঁচজন সদস্য থাকে, পাঁচজন প্রত্যেকজনের জন্য 2805 টাকা করে সে যদি ফিতরা দেয়, তাহলে কিছু টাকা তার হাত দিয়ে মানে গমছে, কিছু টাকা তার হাত দিয়ে সে সদকা করলো, এটা তার দিলের মধ্যে একটু হলেও বাঁচবে। এই বাজার জন্যই তাদের জন্য এই পরিমাণ নির্ধারণ করা হয়। আর যদি ওই বাজার থেকে বাজার ছুটাইয়া সে যদি দিয়ে দিতে পারে, তাহলে সে একটা উত্তম কাজ করলো। আর যদি তার দিলের মধ্যে বেজে যায়, তাহলে বোঝা গেল তার দিল পরিষ্কার হয় নাই। এই জন্য দুই ধরনের ফিতরা নির্ধারণ করা হয়েছে। অনেক সময় কয়েক রকমের নির্ধারণ করা হয়, এক একটা জিনিসের মূল্য এক এক রকম, এই জন্য সেই মূল্য অনুসারে কয়েক রকমের নির্ধারণ করা হয়, যে যেটা দিয়ে দেয়, কেউ খেজুর দিয়ে দেয়, কেউ আঙ্গুর দিয়ে দেয়, কেউ চাউল দিয়ে দেয়, কেউ গম দিয়ে দেয়, কেউ আটা দিয়ে দেয়। জব তো আমাদের দেশে অ্যাভেলেবেল না বর্তমানে, জব সাধারণত সচরাচর পাওয়া যায় না, এই হিসাবে জবের হিসাবটা খুব কমই হয়। তো যাই হোক, ফিতরার যে হিসাব রয়েছে আমরা হিসাব করে করে ফিতরা দিয়ে দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, সকলেই বলি আমিন।